একটা বিষয় সবাই বুঝতে পারল, মাহিন শুধু আমাকেই দেখে না, কাকাতো বোন রিনি বাড়ি আসলে তাকেও দেখে। মেয়ে দেখা নিয়ে ওর কাজ কে হয় হোক কে। সবাই বলল, বিয়ে দিয়ে দিলেই তো সব ঠিক হয়ে যাবে। এবার মিস্ত্রি ডেকে দরজাটা সরাবার পরিকল্পনা করা হলো। এরপর থেকে বেচারার মনটা ভীষণ খারাপ। ওর এমন অবস্থা দেখে আমার মায়া হলো, ডেকে কিছু পয়সা দিলাম আর বললাম, যা গিয়ে সিনেমা দেখে আয়, ভালো লাগবে। আর কিছুদিন পর সবাই যাচ্ছে রিনির এক ননদের বিয়েতে। আমি বিধবা মানুষ, কে কি বলে তাই আমি গেলাম না। যদিও এমন আনন্দের অনুষ্ঠানে আমারও খুব যেতে ইচ্ছে করলো, কিন্তু মনের ইচ্ছেকে মনের গহীনে চিতায় পুড়ে ভস্ম করে দিলাম। এদিকে বাড়িতে বন বিড়াল আর শিয়াল এসে ফসল নষ্ট করে। আমার একার পক্ষে সামলানো কঠিন, তাই কাউকে না কাউকে থাকতে হবে। কে থাকবে? সবাই বাড়ির এক চাষিকে এসে থাকতে বলল, কিন্তু ওদেরকে বাড়ির বাইরে রাখা হয়, যেহেতু বাইরের লোকরা। কে কি বলে তাই ঠাকুরমার রাজি হচ্ছিল না। অবশেষে আমি বললাম, কেন মাহিনকে রেখে যাও না, তাহলেই তো হয়। কিন্তু ও বিয়েতে যেতে চাচ্ছে। তবে কাকা কাকি ঠাকুরমা সবাই ঘরে থাকতে বলল। শুধু পিসি আস্তে করে বলল আমাকে, ওর মতো একটা অসুরকে রাখবি তোর সাথে, উল্টাপাল্টা কিছু করে বসলে। আমি বললাম, আহ পিসি, ওর এমন কি বয়স আর সাহস হয়েছে, আমার ভয়ে কিছু করতে পারবে না। আমার এমন কথা শুনে পিসিও কিছু না বলে চলে গেল। ওদিকে মাহিনকে রাখা কঠিন হয়ে গেল। আমি ওকে অন্য রুমে নিয়ে কানে কানে বললাম, তুই থাক, তাহলে অনেক কিছু দেখতে পারবি। ওখানে গিয়ে কি লাভ তোর, তার চেয়ে আমার সাথে থাক, লাভ হবে তোর। আমার এমন আশ্বাসমূলক কথা শুনেও ভেজা বেড়ালে চুপটি মেরে গেল। সবাই চলে গেল। সন্ধে হলো। পাশের বাড়ির আত্মীয়রাও বিয়েতে গেল। ওদের দুটো ছেলেকে আমার কাছেই রেখে গেল। বাড়ির চারপাশটা অন্ধকার আর শেয়াল কুকুরের ডাক শোনা যাচ্ছে আশেপাশে। উঠানেও দুটো পোষা কুকুর আছে, কখনো বাড়িতে কখনো বাইরে থাকে। ঘরে ছেলেকে রেখে যে টয়লেটে যাব তবুও ভয় হচ্ছে, যদি শেয়াল টেয়াল কিছু চলে আসে। তাই নিরুপায় হয়ে মাহিনকে ডাক দিলাম, এই সুশান্ত, সুশান্ত। ও এবার অন্য রুম থেকে বলে উঠল, কি দিদি? আমি বললাম, এদিকে একটু আয় তো। দু তিন ঘর পর ওর শোবার ঘর। উঠোন পেরিয়ে আমার ঘরে এলো। আমি বললাম, তুই একটু বস তো খোকার কাছে, আমি একটু আসছি। ওকে একা ফেলে কোথাও যাবি না, শিয়াল ঘরে এলে তোকে মেরে ফেলবে। বলল, আচ্ছা যাও, আমি আছি।
কিছুক্ষণ পরে আমি ফিরে আসলাম। পাশের বাড়ির ছেলে দুটো খেয়ে পিসির খাটে ঘুমিয়ে পড়েছে। মাহিন ঘরে চলে যাচ্ছিল। আমি ডাক দিয়ে বললাম, শোন, তোর ঘরে তালা লাগিয়ে আজ রাতে এই ঘরে ঘুমা। আমার রাতে বাইরে যেতে হতে পারে, খোকার কাছে কাউকে থাকতে হবে। ও বলল, আচ্ছা আমি আসছি দিদি। রাতে খাওয়া সেরে দরজা লাগিয়ে ও আর আমি শুয়ে পড়লাম। ঘরে অল্প আলোর একটা রঙিন বাতি জ্বলছে, খোকা আমার পাশে। মাহিনের দিকে পেছন ফিরে খোকাকে খাওয়াতে লাগলাম। দুধ খাওয়াতে খাওয়াতে ঘুমিয়ে পড়তে নেই, খাওয়া শেষ হলে ঘুমাতে হয়। তাই আমি চোখ বুজে শুয়ে রইলাম, তবে মাঝে মাঝে প্রচন্ড তন্দ্রা আসতেছে। আস্তে আস্তে মাহিনের ডাক শুনলাম, দিদি, এই দিদি। ঘুমের ঘোরে কিছুই বলতে পারলাম না। ও ভাবলো আমি ঘুমিয়ে পড়েছি। হঠাৎ আমি টের পেয়ে বুঝতে পারলাম আমার উপর হাতের চাপ। ঘুমের ঘোরে কিছু বলতে পারছি না, এদিকে আমার থেকে শাড়িটা সরে যাচ্ছে। এবার তাকিয়ে দেখলাম ও আমার দিকে তাকিয়ে আছে। আমি হচকচিয়ে উঠলাম, এই কি হচ্ছে এসব? আমার এমন ধমক খেয়েও তাড়াতাড়ি মুখ ঘুরে শুয়ে পড়ল। খোকা ঘুমাইলে আমিও ঘুরে শুইলাম। একটু পরেই আমি বললাম, এই মাহিন, এই কি হলো শুনছিস? ঠিক মতো জোরে কথা বলা যাচ্ছে না, কেননা খোকা ঘুমাচ্ছে। হাত দিয়ে ঠেলা দিলাম, ঘুমের ভান করেও এড়িয়ে যেতে চাইল, কিন্তু আমি জোরে ধাক্কা দিলাম। ও এবার আমার দিকে তাকালো, ঘুম জড়ানো কণ্ঠে বলল, কি হয়েছে দিদি? আমি বললাম, এত বড় হয়েছিস এখনো ছোটবেলার দুষ্টুমি ছাড়তে পারিসনি? দিদিকে কেউ এভাবে দেখে? ও আমার কথা শুনে চুপ করে রইল। আমি বললাম, কি হলো, কিছু বলছিস না যে? ও এবার লজ্জিত স্বরে বলল, আচ্ছা আর করবো না। আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ রে, এই নিয়ে কয়েক হাজার বার বাড়ির সবাইকে বলেছিস তুই, কিন্তু একবারও তো কন্ট্রোল রাখতে পারিসনি। ও এবার আকুল হয়ে বলল, কি করব, তুমি দেখতে এত সুন্দর, তাই দেখতে ইচ্ছা করে। এই কথা শুনে আমি খুব লজ্জা পেলাম, আবার মন এমনে মজা পেলাম। ওর গালে হালকা একটা চড় দিয়ে মুচকে হাসি দিয়ে বললাম, খাঁটি একটা চড় দেব অসভ্য ছেলে, দুনিয়াতে আমার চাইতে সুন্দর আর কোনো মেয়ে দেখিসনি বুঝি? না, দেখিনি এখনো। আমি বললাম, আচ্ছা, কি এত সুন্দর আমার? প্রশ্নটা করে ভুল করে ফেললাম, কানে খারাপ কিছু শোনার জন্য তৈরি হলাম।
কিন্তু ও এক দৃষ্টিতে বুকের দিকে তাকালো শুধু। এবার আমার সারা মুখে লজ্জার হাসির আভা। তাকিয়ে দেখলাম ও আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আমি বললাম, দেখ তাহলে ভালো করে দেখ। আমার সবুজ সংকেত পেয়েও হাসতে হাসতে বলল, আচ্ছা দিদি, প্রায়ই দেখতাম তুমি খুব জোরে চাপ দাও, কেন? আমি বললাম, খোকা খেয়ে শেষ করতে পারে না, বেশি ভরে গেলে ব্যথা করে, তখন ফেলে দিতে হয়। ও এবার হা করে তাকিয়ে থাকলো। আমি বললাম, তুই খেলে আমার ব্যথাটা কমতো। অবাক হয়ে স্থির হয়ে পড়ে রইল আর আমার এগিয়ে যাওয়ার সময় দুলুনি দেখতে লাগলো। আমি বললাম, নে খা। একটা মুচকি হাসি দিলাম। অন্য সময় হলেও হয়তো লজ্জা পেত, কিন্তু এখনো ভোজনে ব্যস্ত। এভাবে সব খাওয়া শেষ হলে আমি বললাম, শেষ আর নেই, ছাড়, যা ঘুমা এখন, কাল আবার খাস। একটু পরেই আমার কেমন জানি করতে লাগলো, এক মহাশক্তি আমায় তাড়া দিতে লাগলো। বহুদিন হলো খেলাধুলা হয়নি, আজ ওকে পেয়ে কেমন যেন চৌম্বক শক্তি বৃদ্ধি পেতে লাগলো। কিন্তু ওকে দিয়ে এমন কাজ করানো কি ঠিক হবে? এমন সব ভাবতে লাগলাম। দেখিও মরা মানুষের মতো ঘুমিয়ে পড়েছে। আমি কাজ নিজে শুরু করে দিলাম, কিছুটা আওয়াজ বের হতে লাগলো। এমন সময় ও জেগে উঠে বলল, কিরে কষ্ট হচ্ছে, অমন করছিস কেন? আমি বললাম, না তেমন কিছু না, এই তো একটু শরীরে ব্যথা, তুই ঘুমা। ও বলল, তোমার কষ্ট দেখে আমার কি ঘুম আসবে? আমি বললাম, ওরে আমার লক্ষ্মী রে। আমি বুঝলাম ও আমার বিষয়টা বুঝতে পেরেছে, এখন ওকে দিয়েই চালাতে হবে। আমি বললাম, তুই কি পারবি খেলতে? ও বলল, চেষ্টা করব। আমি বললাম, তো নে আমার মাথা টিপে দে। ও এবার শুরু করে দিল। আমরা বেশ গল্প করতে লাগলাম। ও কতদিন থেকে আমায় লক্ষ্য করে সেই সব গল্প। একটু পরে আমি ওকে একটানে জড়িয়ে নিলাম, পাগলের মতো কিস দিতে লাগলাম। ও আমায় পেয়ে খুশিতে বাগ বাগ। এবার আমাদের খেলা শুরু হলো। এরপর ঝড় উঠল। আমি অনেকটা দমিয়ে গেলাম। এইভাবে প্রায় 30 মিনিট খেলার পর আমাদের খেলা শেষ হলো। তারপর প্রায়ই আমাদের খেলা চলতে থাকলো। প্রায় মাসখানেকের মধ্যে ও একটা বড় মাপের খেলোয়াড় হয়ে গেল। বেশ ভালো 4-6 মারতে পারে এবং বোলিং করে শুধু ইয়র্ক বল। ওর ইয়র্ক বল আটকানো আমার জন্য দুঃসাধ্য হয়ে গেল। এমন তাগড়া যুবকের সাথে পারা অনেক কঠিন হয়ে পড়ল। আমি এবার ওকে বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজতে লাগলাম, কেননা এইভাবে চলতে থাকলে একসময় বড় কোনো সমস্যা হতে পারে। আর এভাবে চলতে দেওয়া ঠিক হবে না। বন্ধুরা, এখানেই শেষ হলো আজকের গল্প। এরকম আরো নতুন নতুন গল্প পেতে আমার তামান্না ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ।